আপনার আম পাড়ার পর এখন গরুটা গা ধোয়াবো, আপনারা দেখতে থাকুন।
তো আপনার বাজার থেকে যে কুর্নিটা এনেছিলাম সেই কুর্নিটা দিয়ে গোবর তুলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি গোবর তুলছি। তো গোবর তোলা হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। এবার বাচ্চাটাকে গা ধোয়াবো, আপনারা দেখতে থাকুন। তো আপনার বাচ্চাটার গায়ে অনেক নোংরা ছিল, তো অনেকক্ষণ ধরে কচলাচ্ছি, আপনারা দেখুন পায়ে অনেক নোংরা ভরেছিল, পাটাকে ভালো করে কচলালাম। তো বাচ্চাটা গা ধোয়া হয়ে গেল। এবার ওর মাকে গা ধোয়াবো, আপনারা দেখতে পাচ্ছেন ওর মাকে গা ধোয়াচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন গা ধো। তো গরুটার গায়ে পানি ঢাললাম। তো এবার আপনারা দেখতে পাচ্ছেন পানি ঢালা হয়ে গেল। এবার সুন্দর করে কচলে দিচ্ছি, আপনারা দেখুন।
আপনার এই গরুটাকে গা ধোয়া হয়ে গেল, আর একটা গরু আনছি।
তো আপনার যে গরুটা বাঁধছি এখন এই গরুটাকে গা ধোয়াবো। তো এই গরুটাকে পানি ঢালার পর আপনারা দেখুন কি হলো, কেমন করে পা ঝাড়লো, এক ফাড়া লাগলে পারে শেষ।
তো এটা আমার গা ধোয়া হয়ে গেল।
তো এখন ঝাড় দেবো, আপনারা দেখতে পাচ্ছেন যে নোংরাগুলো আছে সেই নোংরাগুলো পরিষ্কার করে দেবো, যেন শুতলে পারে, যেন আর নোংরা না হয়। তো দেখুন আমার ঝাড় দেওয়া হয়ে গেল। আপনারা
আজকের জন্য সব কাজ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আজকের জন্য সব কাজ হয়ে গেছে।